আমি এত রিকোয়েস্ট করলাম, সে আমার কথা শুনলো না, সে জোর করে কবুতর দুইটা নিয়ে গেছে। নিয়ে দেখি এরকম চুপচাপ বসেই থাকে। এখন আমার কাছে তো মনে হইতেছে আমাকে অসুস্থ পাখি দিয়ে দিল কিনা কে জানে। এইদিকে এই মুরগিগুলা এখন মনে করেন বিরক্তির চরম সীমানায় পৌঁছাইছে, আমার আর সহ্য হইতেছে না এদেরকে, বুঝছেন? আমাদের এই ফোমটা লিক করছে, ঠিক আছে, এই ফোমটার মধ্যে চিকলেট মাছ ছিল, এটা লিক করে ফেলছে। লিক করে মনে করেন পানি বের হয়ে গেছে, দিয়া তারা মাছ খেয়ে ফেলছে। আপনারা যারা কবুতরের এত বেশি রং করেন, ঠিক আছে, তারা কবুতরের জন্য আরো বেশি ক্ষতি করেন। এই রংটা, এই যে এটা কাজ করা হয়েছে, আর এটা জিরা গলা টাইপের হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন যে আপনার মনে করেন সাপোজ যারা ফ্লাইং এর জন্য কবুতর ভালো চাচ্ছেন তাদের জন্য কিছু আমাদের ঢাকার যে লোকাল যে কবুতরগুলো আছে ওই ধরনের কিছু কবুতর দেখাই। ওই ধরনের কবুতরগুলা আপনারা একটু ফলো করবেন। যারা বলেন যে আমাকে জিজ্ঞেস করেন ভাই ফ্লাইং এর জন্য কি কবুতর কিনবো না কবুতর কিনবো, কবুতরটা যথেষ্ট ভালো কবুতর, তারপরে উনি কেন নিতেছেন আমি জানি না। আপনারা কবুতরটা চোখ দেখছেন কত ভালো কবুতর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, কিছু কিছু সময় দেখা যায় অনেকের অনেক বন্ধু বান্ধব থাকে, ঠিক আছে, অনেকের কাছের মানুষ থাকে। তো গতকালকে আমার এক বন্ধু আমার থেকে জোর করে দুইটা কবুতর নিয়ে যায় এবং আমার বাসার খুব ভালো লাইনের দুইটা কবুতর নিয়ে যায়। আমি এত রিকোয়েস্ট করলাম, সে আমার কথা শুনলো না, সে জোর করে কবুতর দুইটা নিয়ে গেছে। নিয়ে কবুতর গুলা নিয়ে যাওয়ার পরে, ঠিক আছে, একে তো জোর করে আমার থেকে কবুতর নিছে, তারপরে মনে করেন কবুতরের পর ঠিক মতো কাটা নাই, সে ছয়টা ছয়টা পর কাটছে, কবুতর গুলা উড়ে গেছে। এখন ছয়টা ছয়টা পর কাটা নিয়ে তো আর কবুতর বাসায় আসতে পারে না। আমার দুইটা কবুতর বাসায়ও ফিরে নাই, ঠিক আছে, এইদিকে কবুতর দুইটাও হারাইলো। তো আমার এত খারাপ লাগছে যে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, বুঝছেন? কারণ হচ্ছে একটা কবুতর তৈরি করতে, একটা ভালো জাতের কবুতর তৈরি করতে অনেক সময় লাগে। পাল্লার কবুতর, রানিং পাল্লার বাসার বাচ্চা মনে করেন এইভাবে যখন কেউ জোর করে নিয়ে যায়, তারপরে যখন এইভাবে নষ্ট করে, ভাই খুব কষ্ট লাগে, বুঝছেন? আর এইদিকে এই মুরগিগুলা এখন মনে করেন বিরক্তির চরম সীমানায় পৌঁছাইছে, আমার আর সহ্য হইতেছে না এদেরকে, বুঝছেন? কেন সহ্য হইতেছে না বলি, আজকে একটা চিকলেট মাছ খায়া ফেলছে, চিকলেট মাছ খাইছে, শুধু তাই না, এই যে দেখেন আমাদের এই ফোমটা লিক করছে, ঠিক আছে, এই ফোমটার মধ্যে চিকলেট মাছ ছিল, এটা লিক করে ফেলছে, লিক করে মনে করেন পানি বের হয়ে গেছে, দিয়া তারা মাছ খাইয়ে ফেলছে। তো চিকলেট মাছটাকে এখন আমি এখানে এনে রাখছি, একটা মাছ আছে আর একটা মাছ তো মনে করেন খাইয়ে ফেলছে, বুঝছেন? এ হইতেছে অবস্থা। তো এখন চলেন ঘুঘু পাখিগুলার লাস্ট কি আপডেট, কি অবস্থায় আছে তারা, চলেন একটু দেখে আসি। আর এই হচ্ছে আমাদের ঘুঘু পাখিগুলা, ঠিক আছে, এরা এখনো বাসায় সেট হয়েছে কি হয় নাই সেটা আমি বলতে পারতেছি না বা বুঝতেছি না। কেন বুঝতেছি না সেটা হচ্ছে সবসময় দেখি এরকম চুপচাপ বসেই থাকে। এখন আমার কাছে তো মনে হইতেছে আমাকে অসুস্থ পাখি দিয়ে দিল কিনা কে জানে। তো এখন এটা তো বুঝতেছি না, বোঝার চেষ্টা করতেছি। খাবার দাবার খাইছে নাকি একটু দেখে নি।
না, খাবার দাবার মাশাআল্লাহ খাইতেছে হালকা পাতলা, খুব একটা বেশি খাইতেছে তা বলবো না, অনেক কম খায়। এখন হয়তো বা ছোট পাখি এর জন্য খাবার কম খায়, আমার কাছে মনে হচ্ছে কম খায়, এটাও হইতে পারে। এখন দেখি এগুলো থেকে বাচ্চা কাচ্চা করতে পারি কিনা একটু দেখতে হবে। হ্যাঁ দেখেন এদিকের অবস্থা আমি খেয়াল করি নাই, ঠিক আছে। এর মধ্যে দেখতেছি ঘুঘু পাখিগুলো এই যে পানি দিছিলাম, এই পানির মধ্যে পটি করে দিছে, পানিটা চেঞ্জ করে দিই। এদিকে আমাদের কাকা কিছু কবুতর কিনছে, কবুতরগুলা কিনে আসলে আমার বাসায় রেখে গেছে, দু একদিনের মধ্যে নিয়ে যাবে। কবুতরগুলো আগে আপনাদের একটু দেখাই। এই যে দেখেন কবুতরগুলা, হ্যাঁ এই কবুতরগুলা কি এই এক দুই দিন আগে কাকা কিনছে, দিয়ে এগুলো আমার কাছে আছে, কাকা একটু ব্যস্ত আছে, আমার কাছে রাইখা দিছে, তো কিছুদিনের মধ্যে নিয়ে যাবে। এর মধ্যে একটা কবুতর আসলে সবচেয়ে অবাক করা বিষয় আমি একটু দেখাই। এই যে এই কবুতরটা কাকা কিনছে, ঠিক আছে, গায়ের মধ্যে বিভিন্ন ধরনের রং করা, চোখটা দেখেন কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর না? দেখছেন কবুতরটা কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। হ্যাঁ গায়ে রং করছে কি দেখেন আপনারা, দেখছেন গায়ে কি কত কালারের রং করছে। আপনারা যারা কবুতরের এত বেশি রং করেন, ঠিক আছে, তারা কবুতরের জন্য আরো বেশি ক্ষতি করেন। এই রংটা চিন্তা করেন যে বাজ ধরবে না, এই রঙের কারণে দূর থেকে কবুতরকে বাজ দেখা ফেলে, এবং এই রঙের কারণেই কবুতরগুলা মনে করেন আপনার এই বাজের হাতে ধরা পড়া যায়, ঠিক আছে, শুধুমাত্র এই রঙের কারণে। অতিরিক্ত রং অনেক দূর থেকে কবুতরকে দেখা যায়, কবুতরকে মার্ক করে ফেলে, মার্ক করে মনে করেন আপনার কবুতরটা ধরে ফেলে। এই যে দুই সাইডে রং করছে, দেখছেন, লেজেও রং করছে, বাবারে বাবা খালি রং আর রং, দেখেন এই যে দেখছেন। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে কবুতরকে এভাবে কষ্ট দিবেন না, এইরকম কাজ আসলে করবেন না, এত বেশি রং আসলে দিবেন না। হ্যাঁ আমরা কিছুদিন আগে দেখাইছিলাম, ঠিক আছে, আমাদের এই পেয়ারটার বাচ্চা কাজ করা আসছিল, তো এখন বাচ্চাগুলা দুই দিনের মধ্যে আর একটু বড় হয়েছে, বাচ্চাগুলোর এখন কি কালার হয়েছে আসেন আপনাদের একটু দেখাই। হ্যাঁ এই যে এটা কাজ করা হয়েছে, আর এটা জিরা গলা টাইপের হয়েছে। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন, এই যে এখনো বাবা মা ঠিক মতো খাওয়ায় না, এদেরকে আর একটু খাওয়ানো দরকার বাবা মার। হ্যাঁ এই যে কাজ করা টাইপের কালার হয়েছে, আর এটা জিরা গলা, এটা মায়ের মতো হবে, এটা বাবার মতো হবে, যা বুঝতেছি আর কি। আর এর মধ্যে আপনাদেরকে আমি একটা মাদি দেখাই আমার বাসার, ঠিক আছে। এই মাদিটা মাশাআল্লাহ এত সুন্দর, এবং এই টাইপের কবুতরগুলা খুব ভালো ফ্লাই করে। আপনারা কবুতরের চোখটা ভালো করে ফলো করেন, এগুলা কিন্তু অনেক পুরনো জাতের কবুতর, এই কবুতরগুলো এখন দেখা যায় না বললেই চলে, হ্যাঁ খুবই কম দেখা যায়।
খুবই কম দেখা যায়। এবং এই ধরনের কবুতরগুলো আসলে আপনার ফ্লাইং এর দিক থেকে যেমন ভালো হয়, রেসের দিক থেকেও তেমন ভালো হয়। এই যে দেখেন পা না, ঠিক আছে, এই যে দেখেন পাখা, তো মাশাআল্লাহ একদম সলিড, খুব সুন্দর একটা কবুতর। হ্যাঁ, যারা আসলে চান যে অনেকে আপনার মনে করেন যে একটু কবুতর ফ্লাই বেশি করবে, এই ধরনের কবুতর যারা পছন্দ করেন তারা এই টাইপের কবুতরগুলা কালেক্ট করবেন। হ্যাঁ, আমি রিসেন্টলি এমন কিছু কবুতর দেখাই যে আপনার মনে করেন সাপোজ যারা ফ্লাইং এর জন্য কবুতর ভালো চাচ্ছেন তাদের জন্য কিছু আমাদের ঢাকার যে লোকাল যে কবুতরগুলো আছে ওই ধরনের কিছু কবুতর দেখাই। ওই ধরনের কবুতরগুলা আপনারা একটু ফলো করবেন। যারা বলেন যে আমাকে জিজ্ঞেস করেন ভাই ফ্লাইং এর জন্য কি কবুতর কিনবো না কবুতর কিনবো, তাদের জন্যই মূলত কিন্তু আমি এটা করি। হ্যাঁ, আর আমি আসলে জানি না ভাই আমি কি অপরাধ করছি যে এই যে পাল্লার কবুতরটা আমি ধরলাম, হ্যাঁ আজকে কতদিন হইলো ওই ভাইয়া প্রত্যেক দিনই খালি বলে নিবে নিবে, কিন্তু নিয়ে যায় না। ভাই আমার অপরাধটা কি আপনারা বলেন তো? মানুষের হেল্প করতে চাওয়াটা কি অপরাধ বলেন তো ভাই? এখন আমি অনর্থক একটা কবুতর আজকে এতদিন ধরে পালতেছি, আমি তাকে লাস্ট আরেকবার নক দিব, নক দিয়া বলবো ভাই আপনি কি কবুতর নিবেন? যদি বলে না ভাই আমি পরে নিব, বলবো না ভাই আমি আর রাখতে পারবো না ভাই, আমি কবুতরটা ছেড়ে দিব। বুঝতে পারছেন? এই হচ্ছে কবুতরটা। কবুতরটা যথেষ্ট ভালো কবুতর, তারপরে উনি কেন নিতেছেন আমি জানি না। আপনারা কবুতরটা চোখ দেখছেন কত ভালো কবুতর, দেখেন কবুতরটা কিন্তু অসাধারণ একটা কবুতর। হ্যাঁ, খুবই ভালো একটা কবুতর, তারপরেও নিয়ে যেতেছে না। কেন নিয়ে যেতেছে না আমি জানি না, ঠিক আছে? যে আপনার মনে করেন আমি বুঝি না, যে কারণ হচ্ছে একজনের কাছে একটা জিনিস পড়ে আছে, হয় আপনি বলে দেন যে ভাই আপনি নিবেন না, আমি ছেড়ে দিই কবুতরটা, ঠিক না? তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।